হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। জে এ অনলাইন টেকনিক্স এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন কি নিয়ে আলোচনা করব। আমাদের ইমো কারো মোবাইলে অ্যাড আছে কিনা, অথবা অন্য কোনো মোবাইল দিয়ে আমাদের ইমোটা চালাচ্ছে কিনা, অথবা কেউ আমাদের ফোন কলগুলো শুনছে কিনা, আমাদের মেসেজগুলো দেখছে কিনা, সেই বিষয়টাই দেখব। মানে কয়টা ফোনে আপনার ইমোটা লগ ইন আছে অথবা কেউ আপনার ইমোটা হ্যাক করেছে কিনা, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। প্রথমে এই কাজটি করার জন্য আপনি চলে যাবেন আপনার ইমোতে। আপনার ইমোতে যাওয়ার পর আপনি প্রথমে ইমোর ডান দিকে উপরের দিকে একটি অপশন দেখতে পাবেন, আপনার ইমোর অ্যাকাউন্টটা। আপনি যদি কোনো ছবি দিয়ে থাকেন তাহলে সেই ছবিটা এক জায়গায় দেখতে পাবেন। এখন এটার উপর একটি ক্লিক করবেন। আপনি যখন এটার উপর ক্লিক করবেন তখন আপনার কাছে আপনার ইমোর সেটিংটা দেখাবে। আর এই সেটিংসটার মধ্যে আপনি এই জায়গায় একটি অপশন দেখতে পারবেন, সেফ সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। এখন আপনার কাজ হলো এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনটির উপর একটি ক্লিক করা। আপনি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনটির উপর ক্লিক করার পর আপনার সামনে কিছু সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশন দেখাবে এবং এখান থেকে আপনি আবার একটি অপশন দেখতে পারবেন ম্যানেজ ডিভাইস, মানে কয়টি ডিভাইসে আপনার ইমোটা লগ ইন আছে সেই তথ্যটা আপনি এই জায়গায় দেখতে পাবেন। এখন এটার উপর একটি ক্লিক করবেন। আপনি যখন এটার উপর ক্লিক করবেন তখন আপনার এই জায়গায় এ ধরনের একটি পেজ দেখাবে। অর্থাৎ এখানে যদি আমার যেহেতু এই জায়গায় একটা মোবাইল দেখাচ্ছে, আমার মোবাইলটা দেখাচ্ছে ভিভো এবং এই জায়গায় এই ধরনের তথ্যগুলো দেখাচ্ছে এবং অনলাইন বাংলাদেশ থেকে দেওয়া আছে, সবগুলা তথ্য আপনি এই জায়গায় দেখতে পাবেন। আপনি যদি দেখেন যে আপনার এই জায়গায় আরও এই নিচ দিক দিয়ে আরও কয়েকটা ডিভাইস আসে আছে, তাহলে আপনি বুঝবেন যে আপনার ইমোটা ওই ফোনে অথবা ওই মোবাইলে লগ ইন করা আছে এবং আপনি যা কথা বলতেছেন, যে কারোর সাথে কোনো যোগাযোগ করতেছেন, সবগুলা ফোন রেকর্ড কিন্তু ওই ফোনটা অথবা ওই ব্যক্তিটা শুনতেছে। এখন আপনার কাজ হলো যদি ওইগুলা থাকে তাহলে আপনি কি করবেন, তখন আপনি এই যে এখানে যে ডিভাইসগুলো থাকবে এই জায়গায় এই জায়গায় সেটার উপর ক্লিক করবেন। সেটার উপর ক্লিক করার পর সেখান থেকে লগ আউট করে দিবেন। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। খুব অল্প সময়ের মধ্যে কিভাবে ইমোর সিকিউরিটি চেক করবেন সে বিষয়টি নিয়ে আলোচনা করেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।